মঙ্গলা মা যেমন এখন তোমরা জানো পপুলার, জানি না অনেকে চেনো কিনা, আবার কেউ যদি ভক্ত থাকো I am so sorry, আমি কাউকে হার্ট করার জন্য বলছি না। অ্যাকচুয়ালি উনি বলেছেন যে অর্ধেক দক্ষিণেশ্বর অর্ধেক তারাপীঠ মন্দির।
অর্ধেক তারাপীঠ, অর্ধেক তারাপীঠ মন্দির আর অর্ধেক দক্ষিণেশ্বর মন্দির।
আমি বুঝলাম না দক্ষিণেশ্বরের নবরত্ন মন্দিরকে অর্ধেক করে তারাপীঠের অর্ধেক কি বা
আর তারাপীঠের হচ্ছে বাংলার যে চালা মন্দির।
বাংলার যে চালচিত্র সেটা কি ভালো লাগবে বা কেমন লাগবে? তো নিলে তাহলে কি আমার প্রশ্ন ছিল তাহলে কি মূর্তি অর্ধেক অর্ধেক হবে, মানে অর্ধেক ভবতারিণীর ডিজাইন অর্ধেক তারামা?
আর তো
ও এক বাড়িতে এক পিসিকে সেট করেছে, সে বরঞ্চ ওর
পিসি নামটা নিস না, পশ্চিমবঙ্গে থাকতে গেলে পিসি আর দিদি নামটা নিবি না।
ও আচ্ছা, আমি কিন্তু কোনো পার্টি পলিটিক্স নিয়ে বলছি না, আমি পার্টি পলিটিক্স, আচ্ছা পিসি আর দিদি নাম নেব না, ওর পিসি নাকি,
না, পিসি আর দিদি নামটা নিবি না। না, পশ্চিমবঙ্গে থাকতে গেলে পিসি আর দিদি নামটা থেকে একটু সাবধান।
একটু সাবধান বলছিস, মানে লোকে মারধর করবে, ঠিক আছে। সো আমি কিন্তু আমাদের পিসি, রাজ্যের পিসির কথা বলিনি, আমি কান ধরে ক্ষমা চাইছি কেউ যদি ভেবে থাকে। আমি ওর বাপের বোন, সরি ওর বাবার দিদির কথা বলেছি, তো সমীর হালদারের দিদির কথা বলেছি, ঠিক আছে, নট
দিদি। হ্যাঁ, সব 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 রেকর্ড, সব রেকর্ড। আমার আমার
সমীর হালদারের দিদির কথা বলেছি, নট মমতা ব্যানার্জির কথা। সো সমীর হালদারের দিদি একজন আছে যে ওর পিসি, ও ভরে ঠরে পড়ে মাঝে মাঝে। তো এখন বাড়িতে এখন কালী মূর্তি এনে এখন মঙ্গলা মায়ের উপর দিয়ে যেতে চাইছে।
এই সব মিথ্যে কথা, বেকার মিথ্যে কথা বলে লোক। পিসির বাড়িতে অলরেডি আছে,
সো আপনারা যদি কেউ সেরকম,
পিসির বাড়িতে অলরেডি কালী মূর্তি আছে।
এখন কি ঘরে ঘরে লোকে কালীর প্রচলন শুরু করে দিয়েছে?
তো তোর জন্মের আগে থেকে পিতলের মূর্তি।
বাহ, আমার জন্মের আগে থেকে।
হ্যাঁ, মানে তোর এই লাইনের জন্মের আগে থেকে।
তো পিসির বাড়ি, তাহলে কি পিসি ভরে পড়েন? আমরা কি যাব?
না না, ওইসব এইসব জানি না এই জিনিসটা সত্যি না মিথ্যে, এই জিনিসটা যে ভর আসে বা ভরে পড়ে জানি না সত্যি না মিথ্যে, বাট আমাদের সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই।
যারা যারা জানতে চায় ভরে পড়ে তারা কি যেতে চায়? হুম, হ্যাঁ হ্যাঁ। কিন্তু তুই তো বলেছিস যে তোর পিসি ভরে পড়ে চুল নাড়িয়ে নাড়িয়ে এরকম করে, তাহলে সেগুলো কি?
বরঞ্চ বল তুই কদিন পর এরকম লোক ভাড়া করবি তাই জন্য খুঁজছিস, এরকম একটা ক্যারেক্টার খুঁজছিস,
হ্যাঁ এক্স্যাক্টলি, কেউ যদি থেকে থাকো আমার ফেসবুকে যেরকম ভরে পড়ে পড়ো, তো অবশ্যই যোগাযোগ করবেন দত্তবাড়িতে, আপনাদের ভালোই।
এসে হ্যাঁ এসে ভরে পড়বে। আর
So jokes apart, don't mind, just এগুলো মজা করে বলা, কেউ সিরিয়াসলি নেবেন না। যার বিশ্বাস তার কাছে, আমি ভর বিশ্বাস করি না বলে যে সবাই করে না তা তো নয়।
আমিও তো ওটাই বলছি যে জিনিসটা আমি বিশ্বাস করি না।
এক্স্যাক্টলি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
হ্যাঁ, তর্কে বহুদূর।
তবে আমার একটা জিনিস বলার আছে, প্রচুর হেজাচ্ছি বাট এটাও বলি, এত বড় বড় সাধক তারা কি ভরে পড়তেন কোনোদিনও? কি মনে হয়?
না না
তাদের তো ভাব সমাধি হতো। সো আদৌ এই ভর জিনিসটা কোথাও মনে হয় না মেকি বা
না, এই জিনিসটা নিয়ে আমিও কন্ট্রোভার্সিতে যেতে চাই না, কিছু বলতেও চাই না।
কিছু,
জিনিসটা যার কাছে যে জিনিসটা সে সেটা নিয়ে থাক।
কিন্তু আমার প্রচন্ড ডাউট লাগে। জানি না, আপনারা মতামত জানান ডেফিনেটলি কমেন্টে।
কিন্তু আমার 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 কোনো এক্সপিরিয়েন্স নেই।
আর আমি কাউকে হার্ট করার জন্য কিছু বলিনি, সো যারা ভরে বিশ্বাসী প্লিজ হার্ট হবেন না।
তবে একটু ভেবে দেখবেন, এত বড় বড় সাধকরা কি কোনোদিন ভরে পড়তো? তারা তো ভাব সমাধিতে যেত, তো তারা তো এত উচ্চ মার্গের সাধক। তো অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এই যে ভগবানের কি খেয়ে দেওয়ার কাজ নেই যে এই মানে এখনকার দিনে যে পাপী মানুষদের মানে শরীরে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটাই আমার বক্তব্য যে ভগবানের কি খেয়ে দেয়ে কাজ নেই, যে যাকে এত শুদ্ধচারে আনতে হয় সে হুট করে একটা মানুষের দেহে যার মধ্যে ষড়রিপু।
এসে হ্যাঁ, এখন মানুষ বলতে গেলেই পাপী, কিছু না কিছু এটা দেখা একটা মিথ্যে কথা
হ্যাঁ এক্স্যাক্টলি। আর আমাদের যে অ্যাকচুয়ালি সাধকদের কি কুণ্ডলিনী যে শক্তিটা জাগরণের ব্যাপার থাকে, অনেক অনেক কিছু থাকে একটা সাধনার জন্য। তো যারা ভরে পড়ে তাদের কি আদৌ সেটা আছে? এইদিকে ভরে পড়ছে, ওইদিকে বাইরে গিয়ে মাথায় চিন্তা হচ্ছে অন্য।
না, আমার তো মনে হয় না।
সো সো ঠাকুর কি আসতে পারে এতই সহজ বলে মনে হয়?
তো তাই জন্য আমার সেই ক্ষেত্রে বিশ্বাস হয় না।
তাহলে তো এত সাধকদের সাধনা মিথ্যে হয়ে যায়, তাই না?
হ্যাঁ, তারা
সো এটাই আর কি। আপনাদের কাছে প্রশ্ন আমি ছুড়ে দিলাম, উত্তর দেওয়ার দায়িত্ব আপনাদের, অবশ্যই মতামত জানাবেন।
হ্যাঁ, কত সাধুরা যুগ যুগ ধরে তপস্যা করে কিন্তু তারা পায় না, সাধনা পায় অনেক অনেক তপস্যা করার পর, কিন্তু এই হঠাৎ এক বছরের মধ্যে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হঠাৎই এক বছরের মধ্যে ভর, আবার কেউ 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 তো মাথা ঝাঁকিয়ে, আমি প্রচুর ভরের ভিডিও দেখেছি, আমার চোখের সামনে সামনে কোনোদিনও দেখার সৌভাগ্য হয়নি।
বা 6 মাসের মধ্যে। আর সব থেকে খারাপ লাগে যে জিনিসটা, ওই যে ইনকামের থেকে সব থেকে খারাপ জিনিস, তুমি যে মূর্তিটাকে পুজো করছো সেই মূর্তিটার উপর দাঁড়িয়ে উঠে পা তুলে, আমার এই জিনিসটা একদম ভালো লাগে না।
ইনকাম, টাকা ইনকাম। এক্স্যাক্টলি, এটা আমারও বক্তব্য যে আমি এক জায়গায় দেখেছি, ছোটবেলায় দেখেছিলাম, সে দুর্গা মায়ের উপরে, মানে ও আরেকটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, সেটা হলো দুর্গার বুক থেকে পা ফুল দিয়ে, মানে পা দিয়ে ফুল দিয়ে লোককে দিচ্ছে, বা ঘট থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এগুলো কি আমার একদমই বিশ্বাস হয় না, এবং আমার নিজেরও দেখতে খুব বাজে লাগে ব্যাপারটা, কারণ কোথাও বোধহয় আলটিমেট মনে হয়,
আমার বাজে লাগে জিনিসটা। যে যদি আমার হাতে, হ্যাঁ, যদি আমার হাতে শক্তি থাকতো এই জিনিসটা বন্ধ করার, আগে তাদেরকে চড়াতাম।
আলটিমেট মনে হয় এই করে করেই আমাদের সনাতন ধর্মটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, কারণ এই ছেলে খেলা হয়ে যাচ্ছে যেগুলো উচিত না করা।
একদম ছেলে খেলা হয়ে গেছে বলতে গেলে দিকে।
এবং আপনাদের দিকে প্রশ্ন ছুড়ে দিলাম, অবশ্যই উত্তর জানাবেন, আপনারা কি ভরে বিশ্বাসী? এবং এত বড় বড় সাধকরা তো তাহলে ভরে পড়তো, তাহলে কি এত বড় বড় সাধকদের সাধনা মিথ্যে? ঠাকুর যদি এতই সস্তা? ডেফিনেটলি জানাবেন।